আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Itqaan Institute আয়োজিত আমাদের এই রমজানের মধ্যে তারাবি কেন্দ্রিক যে আমরা আয়োজন করছি, যেখানে আমরা প্রতিদিন তারাবির মধ্যে যে অংশটুকু কোরআন থেকে তেলাওয়াত করা হয় তার খোলাসা বা সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরছি। এই প্রোগ্রামের দ্বিতীয় এপিসোডে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো গতকালকে প্রথম তারাবিতে প্রথম দেড় পারা পড়া হয়েছে কোরআন থেকে। আজকে ইনশাআল্লাহ দ্বিতীয় পাড়ার পরের অর্ধেক এবং তৃতীয় পারা পুরোটা আজকে ইনশাআল্লাহ দেড় পারা তেলাওয়াত করা হবে। এবং ইসলামিক ফাউন্ডেশনের নীতিমালা অনুযায়ী প্রথম 6 দিন যেহেতু দেড় পারা করে তেলাওয়াত করা হয়, তো আজকে সহ দুদিন এবং আগামী 4 দিন ইনশাআল্লাহ আমরা দেড় পারা করে কোরআন আমরা ইনশাআল্লাহ শুনতে পারবো। তো গতকালকে সূরা বাকারা শুরু করা হয়েছিল এবং 203 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করা হয়েছিল, সেখানে আমরা নামাজের মধ্যে শুনেছি। তো আজকে ইনশাআল্লাহ সূরা বাকারার 204 নম্বর আয়াত থেকে নিয়ে সর্বশেষ আয়াত পর্যন্ত এবং এর পরবর্তীতে সূরা আলে ইমরানের শুরু থেকে নিয়ে 90 নম্বর আয়াত পর্যন্ত আজকে ইনশাআল্লাহ আমরা নামাজের মধ্যে পড়তে পারবো, ইনশাআল্লাহ শুনতে পারবো। তো এই আজকে যে অংশটুকু কোরআনের মধ্যে আমরা শুনবো, তারাবির মধ্যে শুনবো, এর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে সূরা বাকারার 204 থেকে 207 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষয় আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া। মানুষের মধ্যে অনেকে এমন থাকে যাদের কথাবার্তা, চালচলন, পোশাক আশাক দেখে মনে হয় অনেক ধার্মিক, অনেক ভালো মানুষ। তার আচার আচরণ দেখে আমাদেরকে মুগ্ধ হতে হয়, সে আমাদেরকে বিমোহিত করে ফেলে, মনে হয় যে তার চাইতে বড় ধার্মিক মানুষ, সৎ মানুষ, সচ্চরিত্রবান মানুষ আর কেউ নেই। ওয়াহু আলাদুল খিসাম। কিন্তু আল্লাহ বলছেন এরকম মানুষ অনেকে এমন থাকে যে শেষ পর্যন্ত তারা আসলে আর ভালো মানুষ থাকে না। আলাদুল খিসাম, তারা হয়ে যায় সবচাইতে ঝগড়াটে মানুষ। তারা মানুষের সাথে ঝগড়া বিবাদ করে, মানুষের মধ্যে ঝামেলা তৈরি করে, সমাজের মধ্যে ফিতনা তৈরি করে। এরকম অনেক মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে রেখেছেন। তাদের ব্যাপারে আল্লাহ আমাদেরকে সতর্ক করে বলছেন। এর বিপরীতে আল্লাহ আরেক দল লোকের কথা বলছেন যারা নিজেদের জান মালকে বিক্রি করে দেয়। তাদের নিজেদের জানমালকে বিক্রি করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতকে তারা কিনে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিকে তারা গ্রহণ করে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারার 208 থেকে 210 নম্বর আয়াতের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে তিনি লক্ষ্য করতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফ। ইসলাম যেটা আছে, যেটাকে আমি তোমাদের জন্য একমাত্র দ্বীন হিসেবে, জীবন বিধান হিসেবে তোমাদেরকে দিয়েছি, সেটা তোমাদেরকে পরিপূর্ণরূপে গ্রহণ করতে হবে। ইসলামের কিছু অংশকে মানবে, কিছু অংশকে মানবে না। নামাজ পড়বে, রোজা রাখবে না, রোজা রাখবে কিন্তু যাকাত দিবে না, যাকাত দিবে কিন্তু পর্দা করবে না, পর্দা করবে কিন্তু সুদ ঘুষ ছাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের কাছে চান না। আল্লাহ চান আমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করি, ইসলামকে নিজেদের জীবনের মধ্যে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ রাব্বুল আলামিন এমন ঈমানই আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন চান। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 216 থেকে 218 নম্বর আয়াত পর্যন্ত আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি আমাদেরকে মনোযোগ আকর্ষণ করেছেন, আমাদেরকে তিনি দিক নির্দেশনা দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন যে জিহাদকে, লড়াইকে, আল্লাহর পথে নিজেদের জীবনকে উৎসর্গ করাকে তোমাদের জন্য আবশ্যক করা হয়েছে, এটা তোমাদের জন্য ফরজ, অবশ্য কর্তব্য। ওয়া হুয়া কুরহুল লাকুম, এটা হতে পারে তোমাদের কাছে সেটা পছন্দনীয় কিছু না, এটা হতে পারে তোমাদের কাছে, কিন্তু আল্লাহ বলছেন এই জিহাদ যখন সেটা জরুরি হয়ে যাবে, সেটা প্রত্যেকটা মুসলমানকে করতে হবে। যদি তারা না করে, তারা নিজেদের জীবনকে যদি বাজি না রাখে, আল্লাহর পথে তারা যদি লড়াই না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা একটা ফরজ, একটা অলঙ্ঘনীয় বিধানকে তারা অস্বীকার করলো, সেটাকে তারা পালন করলো না। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজের মধ্যে প্রবলভাবে বিরাজমান দুটো ব্যাধির ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। সেটা হচ্ছে ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউন লিন-নাস। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মদ এবং জুয়ার ব্যাপারে আমাদেরকে তিনি জানিয়ে দিচ্ছেন। সে বাহ্যিকভাবে কারো কারো কাছে মনে হতে পারে যে এই মদ এবং জুয়া এগুলো হয়তো ভালো কোনো কিছু, এটা মনে হতে পারে কারো কাছে, কিন্তু আল্লাহ বলছেন এর মধ্যে যদি কেউ কোনো উপকার দেখেও থাকে, কিন্তু এই উপকারের চাইতে অপকার বহুগুণ বহুগুণ বেশি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এই মদ এবং জুয়ার ব্যাপারে তিনি আমাদেরকে সতর্ক করছেন যে মুমিন কোনো ব্যক্তি এরকম জুয়ার সাথে, এরকম মদের সাথে কখনোই জড়িত হতে পারেন। যে ব্যক্তি মদ খাবে তার জন্য তো শরীয়তের বিধানের মধ্যে হদ বা সুনির্দিষ্ট শাস্তির বিধান আছে, পাশাপাশি এই জুয়া যেটা আছে এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন।
এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন 221 থেকে নিয়ে 242 নম্বর আয়াত পর্যন্ত এখানে মানব জীবনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বিয়ে শাদী এবং এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। মুসলমান হিসেবে এই বিয়ে শাদীর ক্ষেত্রে আমাদের কর্তব্য কি, পারিবারিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের কর্তব্য কি, এই সমস্ত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। এখানে তিনি তালাকের ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। নারী যখন গর্ভবতী হবে তো সন্তান লালন পালনের ক্ষেত্রে কার কি দায়িত্ব সেটা তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি আমাদেরকে জানিয়েছেন এই তালাককে কোনো খেলনার বিষয় না বানাতে। তালাক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হুকুম। এই তালাকের বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন জেনে শুনে বুঝে বুঝে সেগুলোকে তিনি পালন করতে বলেছেন। এই তালাক যদি আল্লাহ না করুন কোনো পরিবারের মধ্যে যদি একান্ত অপরিহার্য হয়েই যায়, তখন আমাদের জন্য উচিত হচ্ছে রাগের মাথায় বা নিজের বুদ্ধি হিসাবে তালাক না দিয়ে আগেই সংশ্লিষ্ট মাসালার জন্য উলামায়ে কারামের কাছে দ্বারস্থ হওয়া, তাদের কাছ থেকে পরামর্শ করে তাদের কাছ থেকে ফতোয়া নিয়ে কোরআনের হুকুম কি এখানে, হাদিসের হুকুম কি এখানে, এগুলো জেনে আমাদের জন্য এই তালাকের ক্ষেত্রে সামনে অগ্রসর হতে হবে। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পথে দান করা এই ব্যাপারে চমৎকার কিছু দিক নির্দেশনা তিনি আমাদেরকে দিয়েছেন, যেটা 261 নম্বর আয়াত থেকে 274 নম্বর আয়াত পর্যন্ত আমরা দেখতে পাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন যারা আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় যে ব্যক্তি দান করবে তার এক একটা দানের মিসাল হচ্ছে, এক একটা দানের একটা উদাহরণ হচ্ছে এক একটা শস্য দানার মতো, যে একটা শস্য দানা থেকে গাছ তৈরি হয় এবং এক একটা গাছের মধ্যে 700 করে নতুন নতুন দানা তৈরি হয়। তো একটা দানা যেভাবে পরবর্তীতে 700 দানা তৈরি করছে, তো আল্লাহও বলছেন আল্লাহর পথে যখন একজন মানুষ জেনে শুনে হাসি মুখে নিজের কামাই করা, রক্তকে পানি করা টাকা পয়সা যখন আল্লাহর রাস্তায় সে দান করবে, ইসলামের খিদমতের জন্য সে যখন ব্যয় করবে, মসজিদ মাদ্রাসার মধ্যে সে যখন দিবে, গরিব দুঃখীকে সে যখন সাহায্য করবে, ইকামতে দ্বীনের জন্য, দ্বীনের খিদমতের জন্য, জিহাদের জন্য, কিতালের জন্য সে যখন তার একটা পয়সাকেও সে যখন ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এই এক টাকা বা এক পয়সা দেওয়ার মানে হচ্ছে এর 700 গুণ দেওয়ার মতো। বরং আল্লাহ রাব্বুল আলামিন আর অনেক আয়াতের মধ্যে বলছেন তিনি তো 10 গুণ বাড়িয়ে দেন, 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন, এমনকি কারো কারোর জন্য তিনি বিগাইরি হিসাব, কোনো হিসাব ছাড়া কত গুণ আল্লাহ বাড়াবেন সেটা আল্লাহই ভালো জানেন। ব্যক্তির তার খুশি, ব্যক্তির ইচ্ছা, ব্যক্তির নিয়তের উপর নির্ভর করে আল্লাহ রাব্বুল আলামিন এক একজনের জন্য এক এক রকম পরিমাণ তিনি বৃদ্ধি করে থাকেন। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পুরো পৃথিবীতে ব্যাপক হারে বিস্তার লাভ করেছে এমন একটা ব্যবস্থার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রচণ্ডভাবে তিনি আমাদের সতর্ক করছেন, সেটা হচ্ছে সুদ বা রিবা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 275 থেকে 279 নম্বর আয়াত পর্যন্ত তিনি আমাদেরকে সুদের ভয়াবহতার ব্যাপারে তিনি আমাদেরকে জানাচ্ছেন। ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ বলছেন যে ব্যক্তি সুদের সাথে যুক্ত হয়ে গেল সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে সে যেন যুদ্ধ ঘোষণা করল। যে ব্যক্তি সুদের সাথে জড়িত হলো সে যেন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করল। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, আমরা চিন্তা করি কত বড় ভয়ঙ্কর একটা বিষয়। সরাসরি খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, এটা কোনো খামখেয়ালি বিষয় না। আল্লাহ বলছেন এই এক টাকা সুদ খাওয়ার মানে হচ্ছে সরাসরি খোদার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তো এর সাথে জড়িত হওয়া কোনো মুসলমানের জন্য এটা উচিত না। একজন মুসলমান সে তো না খেয়ে মারা যাবে, তবুও সে কখনো সুদের সাথে জড়িত হবে না। হ্যাঁ, কখনো কখনো কোনো মাসালার ক্ষেত্রে একেবারেই যখন জীবন নাশে আশঙ্কা দেখা যায় তখন কখনো কখনো হারামটা হালাল হয়, সেটা ওলামায়ে কেরামের কাছ থেকে আমাদেরকে জেনে নিতে হবে। কিন্তু সাধারণ অবস্থায় আমরা যারা বিভিন্নভাবে সুদের সাথে জড়িত হয়ে আছি, ব্যাংকের মধ্যে আমরা সুদ নিচ্ছি বা ব্যক্তিগতভাবে আমি কাউকে টাকা দিয়ে আমি সুদ নিচ্ছি, এগুলো আমি অত্যন্ত জঘন্য কাজ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই সুদ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন 282 নম্বর আয়াত, এটা হচ্ছে সূরা বাকারার মধ্যে যেভাবে সবচাইতে বড় আয়াত, পুরো কুরআনের মধ্যে সবচাইতে বড় আয়াত, এবং এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতার ব্যাপারে তিনি আমাদেরকে লক্ষ্য রাখতে বলেছেন। ইদা তাদায়ানতুম বিদাইনিন, যখন তোমরা ঋণের চুক্তি করবে তখন তোমরা লিখিতভাবে করবে, তোমরা সাক্ষী রাখবে। তো এক একটা চুক্তিপত্র তার মধ্যে যাতে গ্যারান্টি আসে, এগুলোর মধ্যে যাতে দুই পক্ষ থেকেই একটা সন্তুষ্টি তৈরি হয়ে যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই একটা লম্বা আয়াত, বিশাল বড় আয়াত, আমরা যে হাফিজি কোরআন শরীফ পড়ি, এই পুরো এক পৃষ্ঠা জুড়ে হচ্ছে একটা আয়াত। এই এত বড় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি এই দুনিয়াবি যে বিভিন্ন লেনদেন আছে, বিভিন্ন চুক্তি আছে, এগুলোর মধ্যেও যে শরীয়তের হুকুম আহকাম আছে সেদিকে তিনি আমাদেরকে মনোযোগ দেওয়ার জন্য বলেছেন। এর পরবর্তীতে আমরা যখন সূরা আলে ইমরান শুরু করব, তো সূরা আলে ইমরান এর মানে হচ্ছে ইমরানের পরিবার। তো ইমরানকে, ইমরান হচ্ছে, আমরা ঈসা আলাইহিস সালামকে চিনি, তার মা মারিয়াম আলাইহাস সালামকে চিনি। ওই মারিয়াম আলাইহাস সালামের বাবা ছিলেন ইমরান। অর্থাৎ এখানে যে ইমরানকে বলা হয়েছে, ইমরান হচ্ছে ঈসা আলাইহিস সালামের নানা। কুরআনের মধ্যে আরো একজন ইমরানের কথা পাওয়া যায়, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালামের বাবা। এখানে মুসা আলাইহিস সালামের বাবাকে বলা হচ্ছে না, এখানে ঈসা আলাইহিস সালামের নানা হযরত মারিয়াম আলাইহিস সালামের বাবার কথা এখানে বলা হচ্ছে। এবং তার পরিবারভুক্ত যে বিভিন্ন ব্যক্তি আছে তাদের বিভিন্ন ঘটনাকে এই সূরার মধ্যে তুলে ধরা হয়েছে। এজন্য এই পুরো সূরার নামই আলে ইমরান বা ইমরানের পরিবার এই নাম দেওয়া হয়েছে। তো এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে তিনি আমাদেরকে লক্ষ্য করতে বলেছেন। ফি আয়াত মুহকামাত, এই কুরআনের মধ্যে আল্লাহ তো অনেক আয়াত নাজিল করেছেন, এর মধ্যে কিছু আয়াত আল্লাহ বলছেন এমন, এর মধ্যে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন সেগুলো স্পষ্ট, এবং ওয়া উখারু মুতাশাবিহাত, কিছু থাকে এমন যেগুলোর উদ্দেশ্য আসলে কি, আল্লাহ কি বুঝিয়েছেন এগুলো কারো কাছে স্পষ্ট না। লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, আল্লাহ তাআলাই এটাকে ভালো জানেন। এবং আল্লাহ যাদেরকে রুসুখ ফিল ইলম দান করেছেন, যাদেরকে আল্লাহ বিশেষ ইলম দান করেছেন, তারাই শুধু জানে। তো আল্লাহ বলছেন এই মুতাশাবিহাত যে আয়াতগুলো আছে, যেগুলো অস্পষ্ট যে আয়াতগুলো আছে, এগুলো নিয়ে মাতামাতি করে এমন মানুষ, ফি কুলুবিহিম যাইগুন, যাদের হৃদয়ের মধ্যে বক্রতা থাকে, যা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করতে পারে না, ইসলামকে যারা নিজেদের জীবনের জন্য একমাত্র আদর্শিক মাপকাঠি হিসেবে যারা গ্রহণ করতে পারে না, তারাই শুধু এই কুরআনের সেই যে অস্পষ্ট আয়াতগুলো আছে সেগুলো নিয়ে তারা মাতামাতি করে, এগুলোর মাধ্যমে মানুষকে ডান বাম বোঝায়, তাদেরকে ইসলাম থেকে বের করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতে থাকে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি 14 এবং 15 নম্বর আয়াতের মধ্যে মানব জীবনের যে কয়টা দুর্বল জায়গা আছে, মানুষের জন্য যেগুলো আকর্ষণীয় জায়গা আছে, যে সমস্ত জায়গায় মানুষ দুর্বল হয়ে যায়, যেগুলোর কারণে মানুষ ডান বাম চিন্তা করতে পারে না, যেগুলোর কারণে মানুষ সত্য মিথ্যা ভেদ করতে পারে না, যেগুলোর কারণে মানুষ কখনো নৈতিকতা এবং অনৈতিকতার ধার ধারতে পারে না, এরকম কয়েকটা বিষয়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছে। যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ যাহাব ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা মিনাল আনআমি ওয়াল হারথ। অনেকগুলো বিষয় আল্লাহ এখানে জানিয়েছেন যে মানুষের জন্য দুর্বলতার জায়গা হচ্ছে নারী, তার পরিবার, তার সন্তান, তার মালামাল, তার বাড়ি, তার গাড়ি, তার শস্য ক্ষেত, এগুলো হচ্ছে মানুষের জন্য দুর্বলের জায়গা। এই সমস্ত জায়গায় মানুষ খেয়ে হারিয়ে ফেলে, তারা ইসলাম কি বলছে সেদিকে তারা মনোযোগ দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিশেষ কয়েকটা জায়গা আছে মানুষের দুর্বলতার জায়গা, এই সমস্ত জায়গায় আমাদেরকে সঠিক পথে অবিচল থাকার তৌফিক দান করুন। এবং আমরা আজকের তেলাওয়াতের মধ্যে ইনশাআল্লাহ আয়াতুল কুরসি চমৎকার একটি আয়াত পাব সূরা বাকারার। এবং আজকের যে অংশটুকু আমরা নামাজের মধ্যে শুনবো এর মধ্যে চমৎকার একটা আয়াত আছে, আয়াতুল কুরসি, 255 নম্বর আয়াত সূরা বাকারার। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার চমৎকার কিছু গুণের কথা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। এখানে এই আয়াতের মধ্যে সর্বমোট 50টি শব্দ আছে এবং এই 50টি শব্দের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে তার 17টি গুণের কথা 17 ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তাকে আমাদের সামনে প্রকাশ করেছেন। তো অনেক হাদিসের মধ্যে এই আয়াতুল কুরসির আমরা বিভিন্ন ফজিলতের কথা পাই। এর মধ্যে একটা ফজিলতের কথা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, সারা রাত আল্লাহ তাআলা তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে, যে কোনো ধরনের বিপদ থেকে তাকে হেফাজত করবেন। এই হাদিসটা আমরা বুখারীর মধ্যেও পাই, আমরা মুসলিমের মধ্যেও পাই। এবং
تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعك الفضاء.
এবং এই আজকে যে সূরা বাকারা আমরা শেষ করব, এর শেষ দুটি আয়াত আমরা অনেকেই জানি, আমানার রাসূল থেকে নিয়ে শেষ পর্যন্ত। এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু ফজিলত রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যে ব্যক্তি রাতের বেলা এই দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন, যে কোনো ধরনের বিপদ থেকে তাকে হেফাজত করবেন। এটা বুখারীর মধ্যেও আমরা পাই, মুসলিমের মধ্যেও পাই। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি এই দুটি আয়াতকে মুখস্থ রাখবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানের প্ররোচনা থেকে, বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবেন। এবং এই আয়াতের পরের অংশ, অর্থাৎ একেবারে শেষ যে অংশটুকু আছে সূরা বাকারার, এর মধ্যে চমৎকার তিনটি দোয়া আছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আল্লাহ আমরা ভুলে অনিচ্ছায় যদি কোনো ভুল করি, আপনি আমাদের সেই ভুলগুলোকে ধরবেন না, আপনি আমাদেরকে মাফ করে দিন। ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, হে আল্লাহ, আপনি পূর্ববর্তী যুগের লোকদের উপরে যেভাবে বিপদ দিয়ে তাদেরকে আপনি পরীক্ষা করতেন, সেরকম বিপদের মধ্যে আপনি আমাদেরকে ফেলবেন না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, হে আল্লাহ, আপনি আমাদের উপরে এমন বিপদ চাপিয়ে দিয়েন না যেটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে যায়, যেটাকে ধারণ করা, যেটাকে পাশ করা, উত্তীর্ণ হওয়া আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়, এমন কোন বিপদ আপনি আমাদের সামনে দিয়েন না। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, আপনি আমাদের উপর রহমত করুন, আপনি আমাদেরকে রহমত দান করুন, রহম করুন, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি হচ্ছেন আমাদের জন্য সর্বোত্তম অভিভাবক। তো এই কোরআনের আয়াতগুলো আমরা যদি মুখস্থ রাখি, আয়াতুল কুরসি কথা বলা হলো, এরপরে সূরা বাকারার শেষে দুই আয়াতের কথা বলা হলো, এগুলো যদি আমরা মুখস্থ রাখি, নিয়মিত যদি আমরা তেলাওয়াতের মধ্যে নিয়ে আসি, ইনশাআল্লাহ এর বরকত আমরা দুনিয়াতেও পাবো, ইনশাআল্লাহ তার ফজিলত আমরা আখিরাতেও পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের ফয়েজ বরকত হাসিল করতে তৌফিক দান করুন। রোজাকে পূর্ণভাবে রেখে সুন্দরভাবে সেহরি খাওয়া, ইফতার খাওয়া সবকিছু আমাদের জন্য সহজ করে দিন। আল্লাহুম্মা তাওফাক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
تنحى.